দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
ঝড়ের বেগে এসে পাল্টি হলো মিনি ট্রাক। দুর্ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত আরামবাগের যে চব্বিশ নম্বর রোড আছে সেই রোডের বৃন্দাবনপুর বাঁশতলা সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেল যে ছোট ট্রাকটি নাকি বেশ দ্রুত গতিতে ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে পাশের নয়নজুলিতে পাল্টি হয়ে যায়। স্থানীয় মানুষজন ছুটে আসেন, পাশাপাশি থানায় খবর যায়, দ্রুত ছুটে আসে আরামবাগ থানার পুলিশও। ড্রাইভার আহত হয়েছেন, তাকে আরামবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। দেখুন বিস্তারিত।
হ্যাঁ, ড্রাইভার ঠিক আছে স্যার। হ্যাঁ, আমাদের মালিকই নিয়ে গেছে ওকে, মালিকই নিয়ে গেছে ওকে। না না না, এই এইখানটাতে একটু লেগেছে।
বক্তব্য ধরেছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ডঙ্গল যাচ্ছিল।
আচ্ছা।
ডঙ্গল যেতে যেতে একটা লরি, বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মুহূর্তে লরিটা যাচ্ছিলো আরামবাগের দিকে, আমাদের গাড়িটা যাচ্ছিলো ডঙ্গল। লরিটা চাপে, সেক্ষেত্রে গাড়িটা পাল্টে গেছে।
গাড়ির ভেতরে কজন ছিল?
গাড়ির ভিতরে দুজন ছিল।
কারো
কারোর কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
না, কারো কিছু ক্ষয়ক্ষতি কিছু হয়নি।
গাড়িতে কি লোড ছিল?
গাড়িতে হিন্দুস্তানি ইউনিলিভারের মাল লোড।
কোথায় নিয়ে যাচ্ছিল মালটা?
মালটা নিয়ে যাচ্ছিলো ডঙ্গল।
নিয়ে যাচ্ছিল।
ঘটনাস্থলে পুলিশ এসেছে?
হ্যাঁ, ঘটনাস্থলে পুলিশ আছে।
এটা কোন জায়গা?
জায়গার নামটা আমার ঠিক জানা নেই।
বৃন্দাবনপুর।
বৃন্দাবন।
এই যে চালকের নাম কি, যিনি চালাচ্ছিলেন?
মঙ্গল ঘোষ।
জিনিসপত্রের কিছু ক্ষতি হয়েছে?
জিনিসপত্র যে ছড়িয়ে ছাড়িয়ে গেছে।
আর গাড়িটা?
গাড়িটা
গাড়িটা পাল্টে খেয়েছে, ক্ষতি হয়েছে।
আপনার নাম দাদা?
আমার নাম অনন্ত রুইদাস।
অনন্ত?
অনন্ত রুইদাস।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি রিয়া।
এই তো হিন্দুস্তান লিভারের মাল আরামবাগ থেকে ডোঙ্গল যাচ্ছিল। সেই সময়তেই বৃষ্টি হচ্ছিল। এবার বৃষ্টি হওয়ার সময়তে একটা বারো চাকা লরি উল্টো দিক থেকে আসছিলো, সে চেপে দেওয়ার ফলে সাইড দিতে যেয়ে গাড়িটা এরকমভাবে জমিতে নেমে গেছে।
কারোর কিছু ক্ষয়ক্ষতি হয়েছে দাদা?
হ্যাঁ, আমাদের ড্রাইভারের একটু লেগেছে কানের কাছটায়, ওই কারণে তো ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আর সঙ্গে যে ছিল তার অল্প স্বল্প লেগেছে, সে এখানেই আছে।
ঘটনাস্থলে পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
এই জায়গাটা কোথায়?
জায়গাটা গির্জাতলার একটু আগে।
আপনার নাম দাদা?
বাবুসোনা রায়।
গাড়িটি পাল্টি খেয়ে যায়। ড্রাইভার ও খালাসির কারো কারো তেমন কিছু ক্ষয়ক্ষতি হয়নি। ঘটনাস্থলে পৌঁছেছে আরামবাগ থানার পুলিশ প্রশাসন এবং গাড়িটিকে উদ্ধার করার জন্য।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দিতে যেয়ে গাড়িটা নেমে গেছে এই দিকটা দিয়ে।
গাড়ি কোন দিক থেকে
কাকে সাইড দিচ্ছিলেন?
একটা দশ টাকা লরি ছিল।
আচ্ছা,
তারপরে
আবার কি সাইড দিয়ে এদিকে জল পড়ছিল, এদিকে নেমে গেল, পাল্টে গেল।
আপনাদের কারোর কিছু ক্ষয়ক্ষতি হয়েছে?
না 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 না, আমাদের কিছু হয় না, কিছু সিট বেল্ট পরেছিলাম বলে কিছু হয় না, অটোমেটিক কাঁচ বেরিয়ে আমার বেরিয়ে গেছে।
গাড়ির মধ্যে কজন ছিল?
দুজন ছিল, আমি আর ড্রাইভার ছিলাম।
ড্রাইভার কেমন আছে?
ড্রাইভার ভালো আছে।
কি নাম দাদা আপনার?
প্রভাত দাস।
দেখতে পাচ্ছেন বহু প্রচেষ্টার পর গাড়িটিকে উদ্ধার করা হলো।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।